আজকে ফের যাব আমরা একটা সাইড থেকে আর একটা সাইড, একটা ছাদ ঢালতে। চলো, বাকিটা রাস্তা দেখো কি অবস্থা দেখছো। ট্রাকে যাচ্ছি, তা কি বলবো বন্ধু, মনে হচ্ছে না যে আমি ট্রাকে যাচ্ছি, এমন অবস্থা। ট্রাক সে লড়াচড়া লড়াচড়া করছে। আমার একটা বন্ধুত্ব ঘাড়ে লেগে। আর এই সেই ছাদ, মরমের দিনে একবারে ছাদে উঠে আমি লাইভ চালাচ্ছিলাম। এটা চৌরাস্তা, এখন চৌরাস্তা থেকে একটু যেতে যেতে গেলাম, যেতে যেতে দেখছি স্টেশনটা আবার সামনে চলে আসছে। তাই দেখি দেরি না করে ক্যামেরাটা এদিক ওদিক না করে সিধা স্টেশনের দিকে একবার ঘুরিয়ে দিচ্ছি। আর ড্রাইভার ট্রাক যা চালাচ্ছে, বাপ রে বাপ, কি বলবো, হাই স্পিডে ছুটছে। আর এই যে ব্রিজটা টপকি ওই সামনে দেখতে পাচ্ছ বোলপুর স্টেশন, বুঝতে পারছো? অতটা বোঝা যাচ্ছে না। এখন যাই, যেতে যেতে আরো কিছু রাস্তার মধ্যে সিন সিনারি দেখাচ্ছি, চলো। আর ফাইনালি চলে এসেছি আমরা আমাদের নতুন সাইডে। এই দেখো ট্যাঙ্কি, বুঝতে পারছো বন্ধু? আর একটু কাছে যায়, না হলে ভালো বোঝা যাবে না। এবার ভালো বোঝা যাচ্ছে, বুঝতে পারছো? দেখো, তাই বেশি দেরি না করে ছাট করে ভিডিওটা কেটে একটা ট্যাঙ্কির ভিডিও ভালো করে বানানোর প্রতীক্ষা নিলাম। তাই একটা ভালো করে ভিডিও করছি জল ট্যাঙ্কিটা। আর নিজেকে দেখো কেমন লাগছে, পাগলের মতো। কি আর করবো বন্ধু, তোমাদের জন্য তো করতেই হবে, একটা ব্লগ তো ছাড়তেই হবে। আকাশটা খুব সুন্দর লাগছে দেখো বন্ধু। আমি দেরি না করে একটা আকাশের ভিডিও করতে লেগে গেলাম। ট্যাঙ্কিটাও দারুণ লাগছে, ভাল লাগছে না? এবার সিধা মেন পয়েন্টে আসো। এই দেখো ছাদ, এখনো ছাদে কাজ চলছে, সাইড মারতে বাকি আছে। তুমি দেখতে পাচ্ছ তো বন্ধু? দেখো ওরা সাইড ওরা সাইড রেডি করে দিচ্ছে, আর আমরা তো তাড়াতাড়ি করছি, এখান থেকে কখন যাবো সেই চিন্তা করছি। কি তারপর আর কি চালিয়ে দিচ্ছে ঢালাইয়ের মেশিন। আস্তে আস্তে পায়া চলছে, দাদা মাল ঢালছে, বেশ ভালোই লাগছে। আমরাও আর কি করব, পায়াখানা আগে করে নিলাম। আর চারিদিকে ক্যামেরা করছি, সব খুব ভালো লাগছে। কিছু লোক তো আমাকে আবার হাসছে, কে হাসলো না হাসলো আমার দিকে লাভ নেই বন্ধু, আমাকে আমার কাজ করতে হবে। তারপর ছাদ দেখি অর্ধেক পিঠে যেরকম হয়ে গেছে, সবাই মিলে পিটাচ্ছে, আমিও পিটিয়েছি ছাদ। দেখো না ক্যামেরা সমানে চলে যায়, আর আমি কাজ করতে করতে ক্যামেরা করেছি, আমি যে কাজে ফাঁকি দিয়ে ক্যামেরা করেছি তা নয়। তারপর ওনারা রেস্ট নিচ্ছিল, ওই ফাঁকের তালে আমি কি করব, তখন একবার ছোট্ট করে ফের একবার দেখি কতদূর কি এগালো, সবাইকে একটু দেখিয়ে দিই। মোটামুটি বেশি অর্ধেক হয়ে গেছে হাফ, আর একটুখানি বাকি আছে, ওই পায়াটা করব, ছেড়ে দেবো। আবার কাল থেকে বাকিটা জয়েন্টটা হবে। একদিনে তো আর এত বড় ছাদ হয় না।
আর আশেপাশে ঘরখানা দেখো, মানুষ কত না গরিব মানুষ এখনো আমাদের পশ্চিম বাংলায় আছে, বুঝতে পারছো? তবুও আমাদের জানে ঠান্ডা হচ্ছে না। তারপর ফাইনালি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। ওই ফাঁকের তাহলে আবার একবার ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। আর এইসব ভিডিও এডিটিং করা যে এত ঝামেলা, কি বলবো, আমার যে এত বিরক্ত লাগছে বন্ধু। তারপর ফাইনালি আজ অব্দি আজকের মতো সমাপ্ত, শেষ হলো। আবার কালকে বাকি যেটুকু জয়েন্ট আছে হবে। এখন আর কি করব, গাড়িওয়ালাকে ফোন করেছি, গাড়িওয়ালা আসবে, তারপর এসে নিয়ে যাবে। ততক্ষণ আর কি করব, একবার বাইরে দিয়ে যাই। এখানে আজ মাল মাখিয়েছে, এই দেখো আমাদের মেশিন। আর চোখেতে একটুখানি সিমেন্ট পড়ে গেছে, আর কি করা যাবে। আর ওই আমার পেছনে যেটা আছে, ওই দেখো ট্যাঙ্কি, এরকম ট্যাঙ্কি মোটামুটি। তারপর রাস্তায় যেতে যেতে দেখি রেলগেট পড়ে গেছে, ফাঁকের তালে দেখছি ট্রেনে হরেন দিয়েই যাচ্ছে। তারপর দেখি চোখের সামনে দিয়ে একটা ট্রেন আসছে, আমার ভালোই লাগছে, ট্রেনটাকে একটু ছবি তুলে নিই, সবাই দেখুক। এই ট্রেন কোথায় যাচ্ছে আমি জানি না, বুঝতে পারলে বন্ধু? এই বর্ধমান যাচ্ছে, দু একজন বললো, জিজ্ঞেস করলাম। কি আর করবো, চলো যেতে থাকি। তারপর রং টং বাগান দিয়ে যাচ্ছি, চারিদিকে দেখছি জঙ্গল আর জঙ্গল। যে গাড়িতে চেপে আছে সেই গাড়িও দেখো না কিরকম দেখতে, রং টঙের যে শুটিং চলেছে সেরকমই দেখতে। এখন যেতেই চললাম, চারিদিক পাড় গাছ হেড্ডা চ্যাড্ডা ওসব দেখে লাভ নেই। চলো আজকের মতো ভিডিও সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আরও পাঁচজন আগে দেখার সুযোগ করে দেবে। এই দেখো রং টঙের গাড়ি। বাই, ভালো থেকো সবাই।